আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে উপায় একাউন্ট খুলবেন। উপায় একাউন্ট খোলার জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপরে উপায় অ্যাপসটি ইনস্টল করে নেবেন। উপায় অ্যাপস ইনস্টল করার পরে ওপেন করবেন। এরপরে উপায় একাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন একটি টাচ করবেন। এরপর নিচে এগিয়ে যান, এখানে একটি টাচ করবেন। লোকেশন চাইলে এটা আপনি পারমিশন দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনার ইচ্ছে। এরপরে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে উপায় একাউন্ট খুলবেন ওই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনি মোবাইল নাম্বারটি যে অপারেটর ওই অপারেটর দিয়ে দিবেন। আমারটা গ্রামীণ, গ্রামীণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে কিছু দেওয়ার দরকার নাই, রেফারেল কোড এখানে কিছু দিতে হবে না। আপনি আপনার নাম্বার যাচাই করুন, এখানে টাচ করবেন, অ্যালাউ দিবেন। এখন এই নাম্বারে ওটিপি চলে আসবে, ওটিপি অটোমেটিক নিয়ে নিছে। এখন উপরে হুইল ইউজিং the apps এখানে টাচ করে দিচ্ছি। এখন এখানে আইডি কার্ডের ছবি তুলতে হবে, সামনের পার্ট দিয়ে দিচ্ছি প্রথমে। এরপরে ছবি কনফার্ম করুন, এখানে টাচ করবেন। এরপরে ব্যাক পার্ট দিবেন, এখানে আমি ব্যাক পার্ট দিয়ে দিচ্ছি, পিছনের পার্ট আইডি কার্ডের। এরপরে ছবি কনফার্ম করুন, এখানে টাচ করবেন আবার। এখন এখানে ফেস দিতে হবে, ফেসের ছবি তুলতে হবে। কয়েকবার চোখের পলক ফেলতে হতে পারে, অথবা যেরকম বলে এরকমভাবে ফেসের ছবি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। ছবি তোলার সময় ক্যামেরার সামনে এসে দু একবার চোখের পলক ফেললে হয়ে যাবে। এরপরে কনফার্মে ক্লিক করে দিবেন একটা। এরপর এখানে পেশা সিলেক্ট করবেন, আপনি যেটা সেটা দিয়ে দিবেন এখান থেকে। আমি এখানে বিজনেস দিয়ে দিলাম। এরপরে নিচে হচ্ছে আপনার লিঙ্গ দিয়ে দিবেন, পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী। এরপরে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, না দিতে চাইলে অপশনাল, এটা দিতে হবে না। এরপরে নিচে দেখেন এগিয়ে যান, এখানে একটি টাচ করবেন। এখন এখানে দেখেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন স্ট্যাটাস, আপনার রেজিস্ট্রেশন রিকোয়েস্টটি প্রক্রিয়াধীন, আপনাকে 24 ঘন্টার মধ্যে অবহিত করা হবে। এখন অ্যাপ বন্ধ করুন, এখানে একটি টাচ করবেন। এখন লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দিবেন এবং আপনাকে পিন দিয়ে দেওয়া হবে, ওয়ান টাইম পিন। দেখেন আমার SMS চলে আসছে, এটা দিয়ে দিচ্ছি 2397 পিন দিয়ে দিলাম। এখন এই তীরে একটি টাচ করে দিচ্ছি এখানে। এখন কনফার্ম ডিভাইস, এখানে একটি টাচ করবেন। এখন আবার ওটিপি আসবে, ওটিপি নিয়ে নিছে। এখন আবার পিন দিতেছি।
পিন দেওয়ার পর এখানে নতুন পিন এখন আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন, 4 ডিজিট, এটাই আপনার পিন হবে। এবং নিচে সেম পিনটি দিয়ে আবার দিয়ে দিবেন। এখানে আমি নতুন পিন দিয়ে দিচ্ছি, পিনটা মনে রাখবেন, এটাই আপনার পার্মানেন্ট পিন। নতুন পিন দেওয়ার পরে নিচে কনফার্মে ক্লিক করে দিবেন। হয়ে গেছে সব কাজ। এখন আবার পিন দিয়ে লগ ইনে টাচ করতেছি। দেখেন লগ ইন হয়ে গেছে, উপায় একাউন্ট খুব সহজেই খোলা হয়ে গেছে। এইভাবে আপনারা উপায় একাউন্ট খুব সহজেই খুলতে পারবেন। ওখানে দেখাইলেও 24 ঘন্টার মধ্যে জানানো হবে, কিন্তু এটা সাথে সাথেই হয়ে যায় খোলা, সময় লাগে না। আমি দেখলেন সাথে সাথেই খুলে ফেললাম উপায় একাউন্ট খুব সহজেই। এভাবে খুব সহজেই উপায় একাউন্ট খুলতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।